Be here with me. কে? কে তুমি?
Bhoot.com. The fear returns.
Welcome back, হিরণভূত.com আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ভালোবাসেন বলেই আমি নতুন নতুন ঘটনা নিয়ে আপনাদের মাঝে ফিরে আসি, যা আপনাদের ভালোবাসা না থাকলে কখনোই সম্ভব হতো না। তো বেশি কথা না বলে সরাসরি ঘটনায় চলে যাব। ঘটনাটা পাঠিয়েছেন গাজীপুর থেকে নাহিদ। সে পেশায় একজন গার্মেন্টস চাকরিজীবী। তো যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার, আমি নাহিদ, একজন গার্মেন্টস চাকরিজীবী। তো বেশি কথা না বলে সরাসরি ঘটনায় যাই। তো আমি একজন গার্মেন্টস চাকরিজীবী, আমি গাজীপুর শহরে চাকরি করি। এই চাকরির ক্ষেত্রেই গাজীপুরে থাকা। তো আমি একদিন ক্রিকেট খেলার উদ্দেশ্যে একটি মাঠে যাই। তো মাঠে গিয়ে দেখি যে অনেকগুলো লোক জমাট হয়ে বসে আছে। তো আমি চিন্তা করলাম ওখানে কী কারণে এত লোকজন বসে আছে, আবার কেউ কেউ দেখছি কান্না করতেছে। তো আমি আগায় যাই এবং গিয়ে দেখি যে সেখানে একটি মৃত লোক পড়ে আছে। তো তার কাপড় দিয়ে ঢাকা ছিল। তো আমার ইচ্ছা হলো যে আমি লাশটা দেখি যে কে বা কারা, হয়তো আমি চিনতে পারবো দেখলে লাশটি। সে কারণে আমি লাশটি দেখার উদ্দেশ্যে একজন ভাইকে বললাম যে ভাই, লাশের মুখটা একটু দেখি। তো আমি লাশের মুখটা দেখে ভয়ে চমকে উঠলাম, কেননা মুখের অবস্থা একেবারেই বিচ্ছিরি। মনে হয় তাকে এমনভাবে আঘাত করে মেরে ফেলা হয়েছে যে মজক টজক সব বাইর হয়ে গেছে, মুখের অবস্থা একদম বিচ্ছিরি, যা দেখলে যে কেউ ভয় করবে। তখন আমি ভাইটিকে জিজ্ঞাসা করলাম যে ভাই, এই লাশটার মৃত্যুর কারণ কি, কীভাবে মারা হয়েছে বা কীভাবে মারা গেল? তখন ভাইটি আমাকে জানায় যে তাকে কেউ খুন করে ফেলে দিয়ে চলে গেছে। তো আমি শুনে আশ্চর্য হলাম যে মানুষ কীভাবে একটি মানুষকে নৃশংসভাবে হত্যা করতে পারে। তো আমি ভাইকে বললাম যে ভাই, এই লাশটি দাফন করা হবে কোথায়? তো উনি বলে যে এখানেই এক কবরস্থানে দাফন করা হবে। তো আমি সব কিছু শুনলাম যে কখন দাফন করা হবে। তো ভাই বলল যে এটা দাফন করা হবে মাগরিবের পরে। তখন আমি চিন্তা করলাম যে না, ঠিক আছে, তাহলে মাটি দেওয়া যাবে, সমস্যা নেই। তখন আমি ওখান থেকে চলে আসি এবং মাঠে খেলাধুলো করে মাগরিবের পর যাই এবং তাকে জানাজা দেওয়ার উদ্দেশ্যে। তো গেলাম, গিয়ে আবার সবাইকে দেখাচ্ছে। তো আমার মনে হলো যে আরেকবার দেখি। তো পরবর্তীতে আবার দেখলাম লাশটি। তো পরবর্তীতে আবার দেখা অবস্থায় তখনও আমি অনেক ভয় পাই, কেননা মুখের অবস্থা একেবারেই বিশ্রী, যা যে কেউ দেখলেই ভয় পাবে। কী ভাবছেন, ঘটনা এখানেই শেষ? না, আমার ঘটনা এখান থেকেই শুরু। আমি তখন জানাজা শেষ করে মাটি দিয়ে আসলাম এবং রাত্রেবেলা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে যখন ঘুমালাম তখন রাত্রে দেখি সেই লাশটি আমার স্বপ্নে এসেছে।
তো স্বপনে সে লাশটি আমাকে ধাওয়া করতেছে। তো আমি স্বপনের মধ্যে এমনভাবে দৌড়াতে শুরু করলাম যা বলার বাহিরে, কোথায় লুকাবো কি করব আমি বুঝে পাচ্ছিলাম না। তো এক পর্যায়ে আমার স্বপ্ন ভেঙে যায় এবং ঘুম থেকে উঠে দেখি আমার পুরো শরীর ঘামে ভিজে গেছে। এবং তখন আমি ফোনটা নিয়ে ফোনে চাপ দিয়ে দেখি রাত 3টা বাজে। তখন আমি আবার ঘুমায় যাই, কেননা ভাবি যে হয়তো দুঃস্বপ্ন, সে কারণে ঘুমায় যাই। আর বলে রাখি যে তখন আমাদের অফিসটা কিছুদিন বন্ধ ছিল, কেননা কাজ কম ছিল, সে কারণে বন্ধ ছিল। পরের দিন আমি উঠি সকাল 10টার দিকে, উঠে আবার খেলতে যাই। তো খেলে টেলে এসে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে বাজার টাজার করতে যাই। তো বাজার টাজার করে এসে এভাবে দিনটা গত হয়। এবং রাত্রেবেলা যখন আমি আবার ঘুমাই, সেদিন রাত্রেও আবার দেখি যে সেই লাশটা আমার স্বপ্নে এসেছে এবং ওই একইভাবে আমাকে ধাওয়া করতেছে। সেদিনও আমি দুঃস্বপ্ন ভেবে কাটায় দিই এবং আবার ঘুমায় পড়ি। কিন্তু এখানেই শেষ হলে পারত, কিন্তু এভাবে চলে দীর্ঘ 7 থেকে 8 দিন। তখন আমি ভাবি যে না, আমার সাথে খারাপ কিছু হতে যাচ্ছে। তখন আমি আমার এক ফ্রেন্ডকে ঘটনাটা বলি যে আমার সাথে এই ঘটনাগুলো ঘটছে, কি করা যায়। তখন সে বলে যে তুমি কোনো একটা হুজুর দেখাও। তখন সে জায়গায় এক মসজিদ ছিল, মসজিদের খতিব ছিল, সে এই কাজগুলো করে। তাকে গিয়ে আমি স্বপ্নের কথা খুলেও বলি। তখন সে বলে হয়তো বা কোনো খারাপ জিন তোমাকে স্বপ্ন দেখাচ্ছে এবং ভয়ে বিভ্রান্ত করতেছে। তখন সে আমাকে পানি পড়া দেয় যে তুমি এই পানি পড়াগুলো খাও। কিন্তু এই পানি পড়াই যে আমার আরও সর্বনাশ ডেকে আনবে সেটা আমি কখনোই ভাবিনি। সেদিন রাত্রেবেলা, আগে তো স্বপ্নে আসছিল, সেদিন রাত্রে আমার সামনে একদম অবিকল লাশটা দাঁড়িয়ে গিয়েছিল। আমি ভয়ে কাঁপতেছিলাম, আমি কি করব বুঝতে পারছিলাম না। তখন আমার মনে হলো যে আমি মনে হয় আর বাঁচব না। তখন আমি চিৎকার করতে চাই, কিন্তু চিৎকারও করতে পারছি না। কিন্তু আমার মনে হচ্ছে যে আমি খুব জোরে চিৎকার করতেছি, কিন্তু আমার কণ্ঠ থেকে কোনো আওয়াজ বার হচ্ছিল না। অথচ আমার পাশের রুমেই ছিল আমার কয়েকটা রুমমেট, তারাও শুনতে পাচ্ছিল না। তখন আমি মনে মনে দোয়া পড়তে থাকি যেগুলো আমি জানি। এক পর্যায়ে দেখি যে আমি আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাচ্ছি। তখন আমার ভয় আরও বেশি হয়ে গেল। সেদিন আমি কি করব, রাতও হয়ে গেছে। তো পরের দিন আমি সকালবেলা ঘুম থেকে উঠে আবার হুজুরের কাছে যাই, হুজুরকে সব ঘটনা খুলে বলি। তখন হুজুর বলে যে ঠিক আছে, আমি তোমার সাথে দেখা করতেছি আসরের পর। তারপরে হুজুর আসরের পর আসে এবং জিনটাকে হাজির করায় এবং জিনটাকে হাজির করে বলে যে তুমি তাকে এভাবে ভয় দেখাচ্ছ কেন? তখন জিনটা উত্তর দেয় যে আমি ওই কবরস্থানেই থাকি এবং আমার ওই কবরস্থানেই বাসস্থান। যখন সে ওই লাশটিকে কবর দিতে যায় তখন আমি একটি গাছের গোড়ায় বসেছিলাম। সে আমাকে ওখান থেকে তুলে দেয় পা দিয়ে লাথি দিয়ে। সে গাছের মধ্যে লাথি মারে, সেখানে আমি বসেছিলাম। তখন আমি অনেক ব্যথা পাই। তখন আমি কিছু করতে পারিনি, কেননা সেখানে অনেক মানুষ ছিল এবং সে যেহেতু আল্লাহর কালাম পড়ছে সে কারণে আমি সেখানে কিছু করতে পারিনি। তাই আমি তাকে ভয় দেখাচ্ছি, আমি তাকে ছাড়বো না, কেন সে আমাকে লাথি মারল। তখন তাকে কবিরাজ বলে যে তোমার গায়ে লাথি মারছে সেটা ঠিক আছে, কিন্তু তুমি তাকে ওই লাশটি হয়ে ভয় দেখাও কেন? তখন সে উত্তর দেয় যে ওই লাশটি হয়ে ভয় দেখাই কেননা সে ওই লাশটি দেখে ভয় পেয়েছে, তাই আমার মনে হয়েছে যে ওই লাশটি হয়ে ভয় দেখালে সে বেশি ভয় পাবে, সে কারণে আমি ওই লাশটি হয়েই ভয় দেখাই। তখন তাকে কবিরাজ বলে, তো এখন ছেড়ে যাবে কিভাবে? তখন বলে যে আমি তাকে ছাড়বো না, তাকে আমি শেষ করে দেবো, ধ্বংস করে দেবো, কেন সে আমার গায়ে লাথি মারল। কবিরাজ তখন বলে যে তোমাকে একে ছাড়তেই হবে, বিনিময়ে তোমাকে আমি বোতলবন্দি করব, তবুও তাকে ছাড়তে হবে, যদি না ছাড়ো তোমাকে আমি বোতলবন্দি করব। তখন তাও সে রাজি হচ্ছিল না। তখন কবিরাজ দোয়া পড়ে তার গায়ে ফু দেয় এবং সে চিৎকার করতে থাকে। এক পর্যায়ে সে বলে যে ঠিক আছে, আমি তাকে ছেড়ে যাব। তো এইভাবে প্রতিশ্রুতিবদ্ধ হয় এবং এক পর্যায়ে সে ছেড়ে চলে যায়। তো তখন থেকেই আর কোনো সমস্যা হয় না, এভাবেই আমার জীবন চলছে। এখনও আমি গাজীপুরেই আছি, এখনও আমার সাথে কোনো কিছু হচ্ছে না, আমি এখন স্বাভাবিকভাবেই আছি। তো আমার এই ঘটনাটা ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন, ঘটনাটা সিলেক্ট হলেও অবশ্যই আমাকে জানাবেন। তো এই ছিল আমার ঘটনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।